হ্যালো বন্ধুরা, আমি আজকে ডিমের একটি সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। ডাল দিয়ে ডিমের এই রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। এই রান্নার জন্য প্রথমে মুগ আর মুসুর ডালকে তিরিশ মিনিট মতো জলে ভিজিয়ে রাখতে হবে। এরপর কড়ায় তেল দিয়ে ডিমগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। কড়ায় পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, গোটা কাঁচা লঙ্কা আর আদা কুচি। বেশ কিছুক্ষণ পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিতে হবে আলু। আলুটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিতে হবে টমেটো। এরপর মশলার জন্য লাগবে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। সব কিছু দিয়ে বেশ ভালো করে আলুটাকে কষিয়ে নিতে হবে। তারপর কষানো হয়ে গেলে যে ডালটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা আমরা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ কষানো হয়ে যাওয়ার পর জল ঢেলে দিতে হবে। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর বাড়িতে সবাই একবার হলেও ডাল আর ডিমের এই রেসিপি একবার ট্রাই করে দেখবেন। আমার তো খুব ভালো লেগেছে ভাত দিয়ে ডাল আর এই ডিমের রেসিপি। আজকের ভিডিও এই পর্যন্ত। টাটা বন্ধুরা।